আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর আজ আমি একটা মেয়েকে তিনটে তিন ধরনের ছেলের সাথে আলাপ করাবো আর দেখবো ব্লাইন্ডফুল অবস্থায় কিছুক্ষণের জন্য কথা বলে তারা কি একে অপরকে পছন্দ করবে, নাকি যেটা কথায় আছে মানুষেরা রূপে সৌন্দর্যেই প্রেমে পড়ে সেটাই সত্যি। দেখো যতটা সহজ মনে হচ্ছে ততটা হবে না, কারণ ডেটের মাঝে দেয়া হবে কিছু চ্যালেঞ্জিং ডিয়ার।
আমার সুন্দরী মেয়ে বন্ধু, ছোট থেকে পছন্দ, কথায় কথায় বলতে হবে।
এবার দেখার আছে এই তিনটে ছেলের মধ্যে কার ভাইব ম্যাচ করে মেয়েটির সাথে।
আমার নাম হচ্ছে অনিতা হাসদা অ্যান্ড আমার এজ 22+। আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার কমপ্লিট করেছি। কোনোদিনও Blind Date তো আমি আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। নার্ভাস তো আছি, একটুকু হলেও আছি, জানি না কি হবে। একটা ভালো ফ্রেন্ড, যেমন ও আমাকে বোঝে আর আমার যত এক্সপেকটেশনগুলো যেমন থাকে, যেমন ও আমাকে হেল্প করে কোনো বি আমি প্রবলেমে আসি বা কোনো বি ওইসব যেমন আমাকে হেল্প করতে পারে, একটুকু সক্ষম হয় ব্যাস, আর যেমন ভালো মানুষ হয়।
ভাই অনিতার এক্সপেকটেশন তো হাই লেভেলের, কিন্তু দেখার আছে কোন ছেলের ভাইব অনিতার সাথে ম্যাচ করে। কিন্তু তার আগে অনিতাকে দেওয়া হবে ছোট্ট একটা ডেয়ার।
স্যাডভাবে কথা বলতে হবে কোথায় কোথায়, তো ঠিক আছে, এটা তো করতে কোনো প্রবলেম নেই, এটা তো আমি পেরে যাব, অতটা হার্ড নয় এটা।
অনিতা ডেয়ার অ্যাকসেপ্ট করে ব্লাইন্ডফুল অবস্থায় পার্কের একটা বেঞ্চে অপেক্ষা করে।
হ্যালো, আমার নাম হচ্ছে সুমন চক্রবর্তী, আমার এজ 19+। আমি এখন আপাতত স্টুডেন্ট আছি, ঠিক আছে। ওই বলতে গেলে আমি নিজের শরীর চর্চা দিকে ধ্যান দিই, আমি জিম করি। আমি চাই মেয়েটা আমার মতো হয়, মানে আমি যেমন আছি ইন্ট্রোভার্ট, তো আমার ইন্ট্রোভার্ট মেয়ে পছন্দ। এমন না যে আমার সাথে 24 ঘন্টা কথা বলতে হবে, বা সারাদিন অল্প কথা বলে চলবে। আমার মানে ট্রেডিশনাল মেয়ে পছন্দ হয়, যেমন ও মানে লম্বা চুল থাকবে, শাড়ি পরে থাকবে। নার্ভাস তো একটু লাগছে, কেন এটা ফার্স্ট টাইম না।
আমাদের ইন্ট্রোভার্ট ছেলে সুমনকে দেওয়া হবে ছোট্ট একটা ডেয়ার।
আমাকে ঢপ মেরে কথা বলতে হবে, ট্রাই করবো, বলতে পারছি না এখন আমি, ট্রাই করবো।
এরপর সুমন ডেয়ার অ্যাকসেপ্ট করে ব্লাইন্ডফুল হয়ে তাকে নিয়ে যাওয়া হয় অনিতার কাছে।
হাই, আমি সুমন।
হাই, আমি অনিতা,
তো বাড়ি?
বাড়ি আদ্রাতেই। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আদ্রাতে।
বা দুজনের বাড়ি আদ্রাতে তো।
আপাতত আমি একজন স্টুডেন্ট, আর তুমি?
আমিও আমার কলেজ পার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হবে কি তোমার?
হবি ডান্সিং আর ড্রয়িং, পেন্টিং, ওইসবই হবি আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তোমার?
আমার হবি বলতে আমি মানে শরীর চর্চা ভালোবাসি, তো আমি জিম টিম করি। আর এমনি ট্রাভেলিং করতে ভালো লাগে বন্ধুর সাথে।
আচ্ছা।
না আগে না তুমি আমাকে দেখেছো, না আমি তোমাকে, এখন তোকে দেখতে পাচ্ছি, এখন
এখনো তো দেখতেও তো পাচ্ছি না, এখনো তো দেখতে পাচ্ছি না।
সেই লাস্টে দেখা যাবে।
হ্যাঁ, লাস্টে দেখি কি হয়, দেখতে পাবো কি না একে অপরকে।
হ্যাঁ, আর তোমার ঘোরাঘুরি ভালো লাগে না?
আমার ভালো লাগে, আমারও ভালো লাগে ঘোরাঘুরি, কিন্তু বেশি ঘোরাঘুরি করি না, এই ঘরেই থাকি, পরিবারের সাথেই থাকি, যাই বন্ধু বান্ধবদের সাথেই ঘোরাঘুরি করি।
আচ্ছা,
ফ্যামিলির সাথে তো আমার বেশি ঘোরাই হয় না। তোমার ফ্যামিলির সাথে বেশি পছন্দ না ফ্রেন্ড?
আমার দুটোই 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 দুটোই, বেশি বেশি ফ্রেন্ডের সাথে।
দুটোই। ফ্রেন্ডের সাথে তো সবারই ভালো লাগে।
সেটাই। ওর কি ইচ্ছা, মানে কি হতে চাও আর কি, এম কি?
ইচ্ছা তো আমার এম তো হচ্ছে তোমার এখন তো জবের অ্যাপ্লাই করছি, দেখি জব কত দূর আমি এগোতে পারি, কত দূর আমি যাই, আমার পরিবারের নাম কত দূর রোশন করতে পারি।
আচ্ছা। আচ্ছা, সেটাই।
তুমি কি হতে চাও?
আমার তো ছোটবেলা থেকে ইচ্ছা অ্যাক্টার হওয়ার, অ্যাক্টার না তো আমার ইন্ডিয়ান আর্মি জয়েন করার ইচ্ছা আছে।
বা ইন্ডিয়ান আর্মি।
সেই জন্য মানে প্র্যাকটিস চলছে।
ইন্ডিয়ান আর্মি তো আমার খুব পছন্দ।
আচ্ছা।
আমি তো চাই যে কোনো ইন্ডিয়ান আর্মি আমার ফ্রেন্ড হোক।
আরে এই তো আজ থেকে ফ্রেন্ড হয়ে গেলাম আমরা।
দুজনের মধ্যে কথাবার্তা তো ভালোই চলছে। সুমনকে প্রথমে দেখে কিন্তু নার্ভাস লাগছিল, কিন্তু অনিতার সাথে যখন কথা বলে তার নার্ভাসনেসটা আস্তে আস্তে চলে যাচ্ছে। কিন্তু এরপর টুইস্ট আসছে গেমে, কারণ অনিতা তার ডেয়ার চালু করে দেয়।
আমার না জানি না ভালো লাগছে না।
কেন, কি হলো?
কে জানি না, আমার তোমার এক দুটো কথা আমার ভালো লাগলো না।
কি কথা তা বলো, আমি ঠিক করার চেষ্টা করবো।
ঠিক করবার কি চেষ্টা করবে? আর ওই জিনিসগুলো কি, ওই কথাগুলো কি আবার ফেরত হওয়া যায় বলো?
আমি কি এমন বললাম বুঝতে পারিনি, বলে দাও তাহলে আমি নেক্সট টাইম আর এমনি হবে না।
হ্যাঁ, নেক্সট টাইম হবে না?
না, একদম না। তোমার ভালো লাগবে না তো আমি আর মানে তোমার না ভালো না লাগা কাজ আমি কেন করবো?
এমনি কিছু না, এই যে তুমি এখন বললে যে তোমার কলেজের, তোমার এখনই বললে তো আমি একটা স্টুডেন্ট আছো, কলেজে পড়ছো, আবার তোমার এখন এক্সামও আছে, আর এখন তুমি এখানে আমার সাথে ডেটে এসেছো, ফ্রেন্ডের কথা বলতে এসেছো, আবার তুমি বল।
হুম হুম হুম। হ্যাঁ, এক্সাম মানে পড়াশোনাটা আমি ঠিক করি, মানে এক্সামটা এখন দেরি আছে, 1 উইক টাইম আছে আমার হাতে, তো এসে গেলাম এই তো বাস কিছুক্ষণের ব্যাপার।
হুম হুম।
অনিতা তার ডেয়ার এতটা সিরিয়াসভাবে বলবে সেটা আমি এক্সপেক্ট করিনি বন্ধুরা। কিন্তু সুমনের ভাই লিটারেলি ওর পুরো ভয় লেগে গেছে। ও ভাবছে প্রথম ডেটে এসেই মেয়েটাকে আপসেট করে দিয়েছি, কিন্তু কিছুক্ষণ পর সুমনও তার ডেয়ার চালু করে দেয়।
বিকেলে কোথাও বেড়াও?
বিকেলে? হ্যাঁ, বিকেলে না, আমি ঘুরতে যাই না, বেশিরভাগ বাড়িতেই থাকি বললাম তো।
আচ্ছা, না আমি যাই, আমার বাবার মানে পালসার আছে গাড়ি, তো সবসময় ওটা নিয়ে যখন তো মন বেরিয়ে যায় বন্ধুর সাথে।
ও, গাড়ি আছে তোমার?
হ্যাঁ গাড়ি আছে, বাড়ি দুটো গাড়ি আছে।
কি কি গাড়ি আছে?
একটা তোমার মানে পালসার আছে, আর একটা বাবার রয়্যাল এনফিল্ড আছে, আর পালসার দাদার আছে।
বা হুম।
তো যখন মন যে কোনো একটা গাড়ি নিয়ে বেরিয়ে যায়।
ভাই সুমন, তুই এত বড় ঢোপবাজ আমি জানতাম না তো। ভাই কি লেভেলের ঢোপ মারলি বুঝতেই পারছো তোমরা। ওর কাছে আদৌ গাড়ি নেই কিন্তু সিরিয়াসলি। তো যাই হোক গাইজ, এরপরে একে অপরকে কেমন লাগলো সেটা আমরা জেনে নিই।
ঠিক লাগলো কথা বলে মোটামুটি।
মানে প্রথম কোনো মেয়ের সাথে আমি ফ্রিলি এত কথা বললাম, ঠিক আছে।
একটুকু মানে ও এক্সাম আছে ওর, পড়াশোনা না বাদ দিয়ে এখানে এসেছে একটা ফ্রেন্ড বানাতে, ওটা একটুকু অকওয়ার্ড লাগলো।
একটা জিনিস খারাপ লেগেছে, মানে খারাপ না, ও আমার থেকে একটু এজে বড় আছে, ঠিক আছে। মানে আমি এখন কলেজ করছি আর ও কলেজ পাস আউট, ঠিক আছে। তাও সে বলবে দেখি আমাকে পছন্দ হয় কি না ওর। আমার তো মানে মোটামুটি ঠিকই লেগেছে ওকে, ঠিক আছে। এবার আমাকেও পছন্দ করে, দেখা যাক।
এরপর হচ্ছে আমাদের টাস্ক রাউন্ড। টাস্ক রাউন্ডে অনিতা দেবে তিনটে ছেলেকে দুটো টাস্ক। টাস্কগুলি হলো, যদি নিজেকে ডেসক্রাইব করতে চাও তিনটে ওয়ার্ডে তাহলে কিভাবে ডেসক্রাইব করবে, আর 2 নম্বর হচ্ছে কোনো মুভির নামে যদি ডেসক্রাইব করতে চাও নিজেকে তাহলে কোন মুভির নামে ডেসক্রাইব করবে, তার রিজনটাও কিন্তু বলতে হবে।
আর অন্যদিকে ছেলেদের জন্য থাকবে ইমপ্রেশন রাউন্ড, যেখানে তিনটে ছেলে মেয়েটিকে ইমপ্রেস করার চেষ্টা করবে আর তারপর মেয়েটি তিনটে ছেলেকে ডেট করবে আর ওভারঅল 10-এর মধ্যে রেটিং দেবে। যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে সে সুযোগ পেয়ে যাবে একটা ফাইনাল ডিনার ডেটে, যেখানে দুজনের ফেস রিভিল হবে আর ফাইনাল ডেটটা তারা সেলিব্রেট করবে।
তাহলে কথা কন্টিনিউ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাকে একটা জিজ্ঞেস করবো একটা কথা।
হুম, একদম একদম।
তুমি যদি নিজেকে কোনো বি তিনটে ওয়ার্ডে নিজেকে কি করে ডিসক্রাইব করবে?
হুম। আমি খুবই সিম্পল একটা ছেলে, ঠিক আছে?
হুম
অনেক সিম্পল, আমার মানে অত মানে কোনো চাহিদা নেই, বাস মা বাবার একটা ছেলে, অনেক সিম্পল।
হুম হুম।
আর কি বলবো, বাস একটু মানে বন্ধুর সাথে মানে টাইম স্পেন্ড করতে ভালো লাগে, সবার সাথে, যেমন তোমার সাথে কথা বলছি, তোমার সাথে বহুত ভালো লাগছে আমার।
সিম্পল। হুম হুম।
আর এমনি ঘুরতে ঘুরতে ভালো লাগে, তারপরে জিমটা আমার, বাস পড়াশোনা নিয়ে থাকি, বাস এটাই আমি, আর কিছু না।
আর একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি?
একদম।
খারাপ মনে করবে না তো?
না না না।
যদি তুমি না নিজেকে কোনো বি একটা Movie র নামে ডিসক্রাইব করতে পারবে?
হুম। এটা তো আমি স্পিচ আমি বলতে পারছি না নিজে কেমন ভাবে বলবো। যেমন আমার মানে কথা বলতে জানতে পারলাম যে তুমি আমার এজে একটু বড়, একটু ডিফারেন্স আছে, তো তাও আমার ভালো ফ্রেন্ড হতে পারি কি?
হুম। হ্যাঁ, দেখি হতে পারে কিনা।
আচ্ছা, আমার তোমার সত্যি খুব ভালো লেগেছে, আমি বলছি
ও, আমারও ভালো লাগেছে তোমাকে।
তোমার কথাবার্তা, তোমার স্বভাব সত্যি খুব ভালো।
এটা কোনো ফ্লার্টিং ফ্লার্টিং বা একটা ওভার, মানে ওভার তারিফ যেটা হয় ওটা করছো না তো?
না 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 না, ওভার তারিফ না, আমি তুমি
আমি ওভারই লাগছে আমাকে।
না না, তুমি যেটা আছো
তুমি এত আমার ভালো ভালো এত তুমি বলছো, সেই জিনিসটা আমার একটু অকওয়ার্ড লাগছে।
সুমন যা উত্তর দিল আর ইমপ্রেস করলো, সেটা কি অনিতার পছন্দ লাগলো? চলো তাহলে অনিতার কাছে জেনে নিই।
মোটামুটি যতটা আমার সাথে কথা বলে লাগলো, ওর কথাবার্তা শুনে ভালো আছে ছেলেটা।
খুব ভালো লেগেছে আমার, সত্যি বলতে খুব ভালো লেগেছে, মানে কারণ কি আমি প্রথমবার এত ফ্রিলি কোনো মেয়ের সাথে কথা বলেছি, ঠিক আছে, সেটা মানে বহুত ভালো লেগেছে।
I think আমার যতটা লাগলো 8।
আমি 10-এর মধ্যে 8 দিলাম।
বন্ধুরা, অনিতা সুমনকে ওভারঅল 10-এর মধ্যে 8 দিয়েছে, কিন্তু এবার দেখবো বাকি দুজন ছেলে সুমনের থেকে রেটিং কম পাচ্ছে না বেশি পাচ্ছে, সেটাই দেখার আছে।
আমার নাম হচ্ছে অভিষেক নন্দী, আমার এজ হচ্ছে 17 বছর। আর আমার ইচ্ছা আছে কি আমার কন্টেন্ট ক্রিয়েটার হবার। আর আমার আজকে খুব একটু নার্ভাস লাগছে। আমি এখন স্টাডি মানে পড়ছি, প্লাস আমি এখন ক্লাস 11-এ পড়ছি। না, আগে এমনি সাধারণত আসেনি, তো আজকে আমার প্রথম বলতে পারো। এক্সপেকটেশন আমি না এখন তো না কথা বলে বুঝতে পারবো না, আশা করছি ভালোই হবে।
একটা স্কুলে পড়া ছেলে কি অনিতার সাথে ভালো বন্ধুত্ব হবে সেটা দেখার আছে, কিন্তু তার আগে অভিষেককে দেওয়া হবে ছোট্ট একটা ডেয়ার।
আমার সুন্দরী মেয়ে বন্ধু ছোট থেকে পছন্দ, কথায় কথায় বলতে হবে। তুমি এমনি Challenge দিতে পারলে দেখা যাক কেমন কমপ্লিট করতে পারি না না পারি, চেষ্টা করছি, চলো।
ব্লাইন্ডফুল অবস্থায় নিয়ে আসা হলো অভিষেককে, কিন্তু তার আগে আমরা অনিতাকে দিয়েছি একটা ছোট্ট ডেয়ার।
কোথায় কোথায় রাগ দেখাতে হবে, ট্রাই করব। হাই,
হাই, আমি অভিষেক নন্দী, তোমার নাম কি?
আমার নাম অনিতা হাসদা। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আদ্রাতে।
ও, আদ্রা।
আমার না কথায় কথায় সুন্দরী মেয়েকে পছন্দ।
হ্যাঁ, সুন্দরী মেয়ে।
হ্যাঁ। হুম।
কেন? যারা সুন্দর হয় না তারা কি খারাপ?
না, আমার আসলে সুন্দরী মেয়েকে পছন্দ।
কেমন সুন্দর পছন্দ তোমার? সুন্দর তো অনেক রকমের সুন্দর হয়।
মানে মন থেকে যাতে ভালো হবে।
মন থেকে সুন্দর কি মুখ থেকে, চেহারা থেকে সুন্দর?
আমার মন থেকে সুন্দর।
ভাই অভিষেক, তোকে ডেয়ার দিয়েছি ঠিক আছে, তুই এতটা সিরিয়াস ভাবে বলবি আমি বুঝতে পারিনি। প্রথম দেখাতে কে বলে ভাই প্রথমে একটু কথা বল, প্রথমে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার সুন্দরী মেয়ে পছন্দ। ভাই নেক্সট লেভেলের।
তোমার ডান্স করতে পছন্দ?
না।
একদম না?
না, সত্যি একদম না।
সত্যি? তো বিসর্জনে কোনোদিনও ডান্স করোনি কোনো বিসর্জনে?
করেছি, মানে অমনি আমার ডান্স করতে ভাল লাগে না।
তো আমার সাথে কথা বলতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
মোটামুটি ঠিকই লাগছে। তুমি তো আর কি বলবো, ছেলেটা ঠিক আছে কিন্তু বেশ ভালো, মানে ও কথা বলতে পারছে না।
খারাপ কোনো লাগেনি, বাস মানে প্রথমবার তো একটু নার্ভাস ছিলাম।
ও মা নার্ভাস আছে অনেক বেশি, কি বলবো না বলবো এটা নিয়ে ওর অনেক চিন্তা আছে। পারলাম না, আমি তো বলেছিলাম যে আমি চেষ্টা করব, ট্রাই করব বা পারবো সেটাও বলেছিলাম, কিন্তু এটা আমার দ্বারা সম্ভব হলো না। কারণ ছেলেটা কিছু কথাই বলছে না। আমি কি ভেবে ওকে রাগটা দেখাবো, কি করব ওর? আমি এখানে কথা বলছি কিন্তু ও তো একদম মানে শান্ত।
এরপর আমাদের টাস্ক রাউন্ড আর ইমপ্রেশন রাউন্ড। এই রাউন্ডে কি অভিষেক বাজি মারতে পারবে?
তুমি তোমার নিজেকে তুমি তিনটে ওয়ার্ডে কি করে তুমি ডিসক্রাইব করবে নিজেকে যদি করো তো?
হুম।
তুমি কেমন, তোমার চরিত্র কেমন, তোমার ক্যারেক্টার কেমন বা তুমি কেমন, সেই জিনিসটাকে তোমাকে তিনটে ওয়ার্ডে তোমাকে বলতে হবে।
মানে আমি আমার মতো।
আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি? খারাপ লাগবে না তো?
না।
তুমি নিজেকে কোনো বি একটা Movie তো তুমি দেখো নিশ্চয়ই দেখেছো, তো কোনো বি একটা মুভির সাথে তুমি নিজেকে তুলনা করো, তুলনা করতে পারবে?
হুম। হুম। হ্যাঁ।
তো কোন মুভির সাথে তুমি তুলনা করবে? তোমার কোন মুভির মতন ক্যারেক্টার?
আমার অবভিয়াসলি আমার হেরাফেরি পছন্দ। তো আমি হেরাফেরি।
মানে তুমি হেরাফেরি করো তো, তুমি হেরাফেরি করতে পছন্দ করো তো, সেই জন্য মুভির সাথে তুমি নিজেকে হেরাফেরি বলছো।
হ্যাঁ, ওটা আমার ওখানে জোকস গুলো বেশ মজাদার লাগে, তেমনি আমিও জোকস মারি।
তো তুমি জোকস মারো তো?
হ্যাঁ।
একটা জোকস বলো তো।
আরে উঠালে রে বাবা, উঠালে রে।
উঠাও। বাহ ভালোই।
আর কোন Movie পছন্দ?
Movie, হরর Movie বলতে না আমাকে 1920টা ভালো লাগে,
মুভিটা কি এমন আছে তোমার ওটা তো প্রিয়?
কারণ ওটাতে ভূত আছে না, ওটা ভয়ানক একটা ভয়। আর কেন এটাও ফেভারিট, কারণ একটা ছেলে একটা মানে নিজের রিলিজনকে, মানে নিজের কালচারকে, নিজের ভগবানকে ছেড়ে দিয়ে একটা মেয়েকে প্রোটেক্ট করছে, ওকে মানে কি বলবো, ওর জন্য লড়াই করছে, এটাই আমার অনেক ভালো যে ছেলেটা মেয়েকে কত ভালোবাসে, কতটা ই করে। আর হররেও অমনি আছে।
কথা তো অনেক হলো, এরপর জানবো অনিতা অভিষেককে 10-এর মধ্যে কত রেটিং দিচ্ছে।
ছেলেটা ঠিক আছে, একটুকু মানে একটুকু মজাদার, ফানি আছে ছেলেটা। ওর কথাবার্তাগুলো শুনে আমার তেমনি লাগলো।
কথাবার্তা ভালো লাগলো, মানে আস্তে আস্তে কথাবার্তা সব ভালো। আর এমনি আমার কিন্তু খুব নার্ভাস লাগছিল।
মানে ও বেশি কথা বলতে বলতে পারছে না, আর বেশি ফ্রেন্ডলিও নয়। তো ফ্রেন্ড হিসাবে তো 10-এর মধ্যে ছেলেটাকে আমি 7 দেবো।
8।
বন্ধুরা, সুমন আর অভিষেকের মধ্যে এখন এগিয়ে আছে সুমন, কিন্তু এরপর আসছে একজন গ্র্যাজুয়েট ফ্ল্যাটবাজ ছেলে। সে কি অনিতাকে ইমপ্রেস করতে পারবে? আর সুমন আর অভিষেককে হারিয়ে সে কি ফাইনাল ডিনার ডেটে যেতে পারবে? পরের পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই পার্টটা যদি তোমাদের ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে তাহলে পরের পার্টে।